নমস্কার, আপনারা কেমন আছেন? Kanika's Daily Life আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি বাপের বাড়ি। আমরা বলতে আমি আর মেয়ে। ওর বাবা যাচ্ছে না, কারণ ওর বাবার একটা জরুরি কাজ পড়ে গেছে, সেই জন্য আমি আর মেয়ে খুব সকাল সকালই বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। আমরা এখন হাওড়া স্টেশনে, হাওড়া থেকে ট্রেন ধরবো। আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা বেশ একটা খুব সুন্দর জায়গাতেই বসেছি। আমাদের পান্ডুয়া যেতে যেতে এক ঘন্টা তিরিশ মিনিট লাগবে। এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে আমরা পান্ডুয়া পৌঁছে যাব। মনে মনে খুব আনন্দ হচ্ছিল, কোন মেয়েই বা আনন্দ হবে না শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে যাওয়ার জন্য। যাক, মনের আনন্দ মনে চেপে রেখে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে ট্রেনের পাশ দিয়ে কত সুন্দর গাছ দেখতে পেলাম, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অবশেষে নেমে পড়লাম পান্ডুয়া স্টেশনে।
খোল প্যাকেটটা খোল।
সেখান থেকে টোটো ধরে আমি বাড়িতে চলে এলাম।
এই যে আমাদের মিষ্টি রানী।
আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে। আমার মেয়ে ওকে কিছু গিফট দিয়েছিল, সেটা নিয়েই ও বেশ খুশি হয়েছিল। এবার একটা একটা করে আবার সবাইকে দেখাচ্ছে যে এটা কি ওটা কি।
কাটার কাটার
ওর মা আবার বলে দিচ্ছে যে সবাইকে দেখা যে কি কি আছে।
এ তোর হ্যাঁ দেখাও, জল ফেলে ফেলে দিলে দেখে
ওর বেশ মজাই লাগছিল, কিছু স্টিকার আছে বলে। বাচ্চাদের তো স্টিকার এসব খুবই ভালো লাগে।
একটা স্টিকার আছে।
বাবা দেখাচ্ছে একটা একটা করে।
খুশি খুশি ছবিটা তোল।
ও কিন্তু খুব মিষ্টি মিষ্টি কথা বলে। যাক, এবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে বিকেলবেলায় রওনা দিলাম খন্যানের উদ্দেশ্যে। এই খন্যানে খুব সুন্দর একটা জায়গা আছে। খন্যান স্টেশনে নেমে তারপরে কিন্তু টোটোতে করে যেতে হয়। এটা হচ্ছে ইটাচুনা রাজবাড়ী।
কি সুন্দর লাগছে না?
এই অনেক দিন ধরে ভাবছিলাম এই রাজবাড়িতে আসবো, কিন্তু আর হয়েই ওঠে না।
এ দেখা
তাই সেদিনকার এই যে আমি, মেয়ে আর ওর মাসির ছেলে, মামার ছেলে, আমরা চারজনা স্কুটিতে করে এসেছিলাম এই ইটাচুনা রাজবাড়িটি দেখার জন্য।
কি সুন্দর লাগছে বল,
এই রাজবাড়িটি বহু পুরনো, পশ্চিমবঙ্গের হুগলি জেলার পান্ডুয়া সমষ্টি উন্নয়ন ব্লকের একটি গ্রাম। ইটাচুনা রাজবাড়িটি বর্গি ডাঙ্গা নামেও পরিচিত। এই শব্দটি বর্গীদের বাংলা আক্রমণ থেকে এসেছে। এই যে বাবা দাদাদের সঙ্গে একটু ছবিও তুলে নিল,
কি সুন্দর লাগছে বল।
বেশ ভালোই লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির, এখানে আছে নারায়ণ ঠাকুরের মূর্তি, বহু পুরনো মূর্তি। আর দেখুন মাঝখানটা কত সুন্দরভাবে আলপনা করে রেখেছে।
এই শব্দটি বর্গীদের বাংলা আক্রমণ থেকে এসেছে ঠিকই, কিন্তু মারাঠা যোদ্ধাদের এখানকার বাঙালিরা বর্গী নামে সম্বোধিত করত। এবার আমরা আস্তে আস্তে উঠে পড়ছি ঠাকুর দেখার জন্য। এখানে সন্ধেবেলা আরতি হবে, সেই জন্য আবার বক্সে গান চালানো আছে। এই যে আমরা একটু ঠাকুর দেখলাম, এই যে নারায়ণ ঠাকুর একদম ভেতরে ছোট্ট মতন, আমরা একটু প্রণাম করলাম। আর দেখুন ভেতরটা কত সুন্দর, আবার পাশেও কিন্তু অনেক রকমের ঠাকুর আছে, দেখতে বেশ ভালোই লাগছিল। চারিদিকটা খুব সুন্দর গুছানো গাছানো, অনেক পুরনো এটা। আর উপরে ঝাল লাইটগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একটা সময় ছিল যখন মারাঠারা চৌথ মানে হচ্ছে কর আদায় করার জন্য বারবার বাংলায় আক্রমণ করত। তখন কি হয়, একদিন হঠাৎ মীর হাবিবকে হত্যার পরে মারাঠারা তাদের আক্রমণ বন্ধ করে দেয়। তারা কিন্তু আর এদেশ থেকে চলে যায় না, তারা উড়িষ্যার ওপর তাদের আধিপত্য বজায় রাখার জন্য এইখানেই থেকে যায় এবং এখানেই সবাই ব্যবসা বাণিজ্য শুরু করে। তাদের মধ্যে একজন মারাঠা যোদ্ধা ছিলেন, তার নাম ছিল কুন্দন। তিনি কিন্তু আর দেশে ফিরে যাননি, তিনি এই ইটাচুনাতেই বসতি স্থাপন করেন। বর্তমানে এরা কুণ্ড নামেও পরিচিত। ইটাচুনা রাজবাড়িটি সতেরোশো ছেষট্টি সালে সাফল্য নারায়ণ কুণ্ডুর পূর্বপুরুষদের দ্বারা নির্মিত হয়েছিল। তখন কিন্তু তারা কুন্দন নামেই পরিচিত ছিল। আমরা যখন ঠাকুরটা দেখতে উঠলাম তখন কিন্তু জুতো খুলেই ওপরে উঠেছি, বেশ সুন্দর লাগছিল। এটি এখন হুগলি জেলার একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে, কারণ এই জায়গাটা কিন্তু খুবই চুপচাপ, স্টেশন থেকে অনেকটা দূরে, একদম চুপচাপ একটা এরিয়া, খুব বেশি কোলাহল নেই। অনেকে সেই জন্য এখানে ছুটি কাটাতে আসে। দু তিন দিনের জন্য কিন্তু অনায়াসেই আপনারা এসে এখানে ছুটি কাটাতে পারেন, শহরের কোলাহল থেকে অনেক দূরে, বেশ একটা সুন্দর পরিবেশ। এখানে থাকার জন্য কিন্তু এখানে এসে বুক করলে হবে না, এখানে অনলাইনে আগে থাকতেই বুক করতে হবে। এখানে গেস্ট হাউস আছে, এখানে এসি নন এসি সব রকমেরই রুমই পাওয়া যায়। আবার বয়স্ক লোকদের জন্য ওঠারও ব্যবস্থা আছে, লিফট আছে।
এখানে যারা কেয়ারটেকার তাদের সঙ্গে আমি একজনের সঙ্গে কথা বলছিলাম, উনি বলছিলেন যে এখানে অনলাইনে বুক করা হয়। এর আগে আমি শুনেছি যে আমাদের সোনারপুর থেকে অনেক লোক গিয়ে ওখানে থেকেছে। আর এই রাজবাড়িতে অনেক হিন্দি বাংলা ছবি শুটিং হয়েছিল। খন্যান স্টেশনে কিন্তু একটা বাংলা ছবি শুটিং হয়েছিল। তার মধ্যে রয়েছে লুটেরা, পরাণ যায় জ্বলিয়া রে, রাজমহল। রাজমহলের যে শুটিংটা এর মধ্যে হয়েছিল, ইত্যাদি আরও অনেক সিনেমা এখানে শুটিং হয়েছিল। এখানে কিন্তু খুব সুন্দরই লাগছিল বেশ। দেখুন কত পুরনো দিনের মোটা মোটা থাম। আমাদের কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে দেয়নি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট থাকার পরে আমাদেরকে বেরিয়ে যেতে বললো, কারণ এখানে বেশিক্ষণ থাকার নিয়ম নেই। যেতে যেতে দেখুন পেছন থেকে মনে হয় আরেকটু ঘুরে তাকাই, আর সেই জন্য আপনাদেরকেও আর একবার শেয়ার করে দিচ্ছি। দেখুন কত সুন্দর নিখুঁত কাজ, খুবই পুরনো দিনের একটি বাড়ি। এখানে যারা গেস্ট হিসাবে আসেন তারা কিন্তু এখানে খুব শান্তিতে থাকেন, আনন্দ করেন। দেখুন যেতে যেতেও মনে হচ্ছে আরেকটু দাঁড়িয়ে যাই, আরেকটু দাঁড়িয়ে যাই। এই যে এই দাদা আমাদের গেট খুলে দিলেন, বেরিয়ে পড়লাম। দেখুন বাইরে থেকেও ভেতরটা কত সুন্দর দেখতে লাগছে, সত্যি অপূর্ব একটি জায়গা। আর পাশে একটা পুরনো শিব মন্দির আছে, এই যে এটা ভেঙে চুরে গেছে। এবার আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এটা হচ্ছে বিজয় নারায়ণ কলেজ, এটা হচ্ছে ইটাচুনার একটা কলেজ। যেতে যেতে আমরা একটু রাস্তায় গরম গরম চা খেয়ে নিলাম। বন্ধুরা, আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। Thank you.